এই কথা জীবনে শুনছেন? তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখলে এই অবস্থায় যদি কেউ মারা যায়, ঠিকানা কোথায়? জাহান্নাম। সাবধান, যাদের সম্পর্কে ঠিক নেই সাবধান হয়ে যান। যারা সন্তান রয়েছে, পিতা মাতার সাথে যেন আমরা কখনোই সম্পর্ক ছিন্ন না করি, পিতামাতাও কখনো যেন সন্তানের সাথে সম্পর্ক ছিন্ন না করি। ভাই হয়ে বোনের সাথে, বোন হয়ে ভাইয়ের সাথে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যেন কাউকে শারঈ কারণ ছাড়া তিন দিনের বেশি পরিত্যাগ না করি। কারণ তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখলে এই অবস্থায় মারা গেলেই জাহান্নামে যাবে। কথাটা কি বুঝতে পারছেন? শরঈ কারণ ছাড়া কোনো ব্যক্তির সাথে, কোনো মুসলিম ব্যক্তির সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখা, এরকম সমাজে অনেক অহরহ ঘটনা রয়েছে। নিজের সন্তান পিতার সাথে কথা বলে না, আছে না নাই? মায়ের সাথে কথা বলে না, ভাই বোনের সম্পর্ক ঠিক নেই। এরকম সন্তান পিতামাতার সাথে সম্পর্ক ঠিক নেই, আবার পিতামাতার সম্পর্ক সন্তানের সাথে ঠিক নেই, চাচা ভাতিজার সম্পর্ক ঠিক নেই, এলাকার ময় মুরব্বীর সঙ্গে সম্পর্ক ঠিক নেই, বন্ধু বান্ধবের মাঝে সম্পর্ক ঠিক নেই, কথা বলে না। একজন আরেকজনকে দেখলে এ একদিক দিয়ে যায়, এও আরেক দিক দিয়ে চলে যায়। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। মুসনাদে আহমদের নয় হাজার বিরানব্বই নাম্বার হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, কোন মুসলিম ব্যক্তির জন্য বৈধ নয় তার অপর মুসলিম ভাইকে তিন দিনের বেশি পরিত্যাগ করা। মানে তিন দিনের বেশি সে কথা বন্ধ রাখবে, এটা বৈধ নয়। যদি বন্ধ রাখে তাহলে কি হবে? আল্লাহ নবী বলছেন, ফামান হাজার ফাওকা সালাসিন, যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখলো, বছর চলে যায়, মাস, সপ্তাহ, এরপরও কথা বলে না পিতামাতার সাথে, ভাই বোনের সাথে কথা বলে না, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে না, সম্পর্ক ছিন্ন করেছে শরঈ কারণ ছাড়াই, তিন দিনের বেশি যে ব্যক্তি সম্পর্ক ছিন্ন করে রাখবে, আল্লাহ নবী বলছেন ফামা মাতা দাখলান নার, এই অবস্থায় যদি ওই ব্যক্তি মারা যায় ও সরাসরি জাহান্নামে যাবে। কি বুঝলেন? এই কথা জীবনে শুনছেন? তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখলে এই অবস্থায় যদি কেউ মারা যায়, ঠিকানা কোথায়? জাহান্নাম। সাবধান, যাদের সম্পর্কে ঠিক নেই সাবধান হয়ে যান। যারা সন্তান রয়েছে, পিতা মাতার সাথে যেন আমরা কখনোই সম্পর্ক ছিন্ন না করি, পিতামাতাও কখনো যেন সন্তানের সাথে সম্পর্ক ছিন্ন না করি। ভাই হয়ে বোনের সাথে, বোন হয়ে ভাইয়ের সাথে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যেন কাউকে শারঈ কারণ ছাড়া তিন দিনের বেশি পরিত্যাগ না করি। কারণ তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখলে এই অবস্থায় মারা গেলেই জাহান্নামে যাবে।
আরেকটা হাদিস দেখেন, আবু দাউদের চার হাজার নয়শত পনেরো নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজার আখাহু সানাতান, যে ব্যক্তি তার অপর ভাইয়ের সঙ্গে এক বছর যাবত কথা বলা বন্ধ রাখলো। কয় বছর? এক বছর। এক বছর থেকে সে পিতামাতার সাথে কথা বলে না, ভাই বোনের সাথে কথা বলে না, এক বন্ধু আরেক বন্ধুর সাথে কথা বলে না। কয় বছর? এক বছর। আল্লাহ নবী বলছেন ফাহুয়া কা সাফাকি দামিহি, তাহলে সেজন্য তাকে সরাসরি হত্যা করে ফেলল। আপনি সন্তান হয় পিতামাতার সঙ্গে কথা বলেন না, আপনার পিতামাতাকে হত্যা করলে যেই অন্যায় হতো, যেই গুনাহ হতো, যেই পাপ হতো, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় সেই পাপ লিখে দিবেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, সাবধান, শরঈ কারণ ছাড়া যেন কখনোই আমরা একে অপরের সাথে সম্পর্ক ছিন্ন না করি, কারণ এই অবস্থায় মারা গেলেই জাহান্নাম। এই জন্য সম্পর্কের মাঝে ভুল বুঝাবুঝি হতেই পারে, দ্বন্দ্ব হতেই পারে, মতানৈক্য হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, তাই বলে যেন আমরা কথা বলা, সম্পর্ক ছিন্ন করা এগুলো বন্ধ না।